সালমান খানের সঙ্গে ক্যাটরিনা মেলাতে হবে আর বিরাট কোহলির সাথে অনুষ্কাকে মেলাতে হবে। মেলাতে পারবে তো? শিওর?
শিওর।
এই যে ধরো, আর তার আগে কিন্তু মেলানোর আগে শর্ত আছে, ঠিক আছে?
কি শর্ত?
শর্তটা হচ্ছে দুটো দাগ যখন মেলাবে, দুটো একটা দাগের উপরে আর একটা দাগ যদি উঠে যায় তাহলে কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে যাবে। কোনো দাগের সাথে কোনো দাগের যেন টাচ না হয়, ঠিক আছে? যদি মেলাতে পারো। আর এই বাউন্ডারির বাইরে, এই যে বাউন্ডারি এর বাইরে দাগ দেওয়া যাবে না, এই বাউন্ডারির ভেতরেই তোমাকে দাগ টেনে মেলাতে হবে, ঠিক আছে? যদি মেলাতে পারো পেয়ে যাবে 2000 টাকা। তুমি প্রথমে আসো, মেলানো শুরু করো, দেখা যাক কিভাবে মেলাও তুমি। একটু এদিকে সাইড করো। হ্যাঁ, সালমান খানের সঙ্গে ক্যাটরিনা আর বিরাট কোহলির সাথে অনুষ্কা, যদি মেলাতে পারো 2000 টাকা পেয়ে যাবে। দেখা যাক, সালমান খান আর ক্যাটরিনা মিললো।
হয়ে গেল।
কি করে হলো? আমি তো বললাম যে দুটো দাগ যাতে মিক্স না হয় এক জায়গায়। এই যে এই দুটো দাগ এখানে মিক্স হলো তো, দুটো দাগ মিক্স হলো তো এখানে, তাহলে কিন্তু তুমি 2000 টাকা পেলে না। আমি কি বললাম হচ্ছে সালমান খানের সঙ্গে ক্যাটরিনা, বিরাট কোহলির সাথে অনুষ্কাকে মেলাতে হবে, আর দুটো দাগ যাতে একসাথে না মেলে, আর বাউন্ডারির বাইরে দিয়ে দাগ দেওয়া যাবে না, ঠিক আছে? তোমাদের মেলাতে হবে। আর কে আছো? একজন হয়তো পারলো না, তুমি পারবে?
দাও দাও দাও, আমি মেলাবো, আমি পারবো পারবো পারবো, শিওর।
দাঁড়াও, আরেকজন, তুমি পারবে তো? শিওর তো? ভালো করে বুঝে নাও কিন্তু, বাউন্ডারির বাইরে দাগ গেলে চলবে না।
হ্যাঁ হ্যাঁ বুঝেছি আমি।
এই যে বাউন্ডারি, এই বাউন্ডারির বাইরে দাগ গেলে চলবে না, এর বাউন্ডারির বাইরে যাতে দাগ না যায়, ঠিক আছে? আর একটা দাগের উপরে আর একটা দাগ যাতে না ওঠে, ঠিক আছে?
ঠিক আছে, বুঝেছি বুঝেছি, দাও।
বুঝেছো তো?
হ্যাঁ হ্যাঁ,
যদি মেলাতে পারো 2000 টাকা নগদ পুরস্কার, ঠিক আছে? পরের জন দেখা যাক কি করে।
2000 টাকা আমারই।
আচ্ছা, সালমান খান আর ক্যাটরিনা মেলালে প্রথমে, তাই তো?
হুম,
এইটা কে বলো তো? সালমান খান আর ক্যাটরিনা মেলালে, তাই তো? একটু মুখে বলবা তারপরে মেলাবে, ভালো লাগবে, ঠিক আছে?
ঠিক আছে।
আর বিরাট আর অনুষ্কা রয়েছে, দেখা যাক।
এই যে অনুষ্কা আর বিরাট।
এই যে তাহলে এখানে, এই যে এখানে দাগে দাগে অ্যাডজাস্ট হলো না? আমি কি বললাম বোঝনি কথাটা? আমি বললাম যে মেলাতে হবে দুটো, কিন্তু কোনো দাগের সঙ্গে কোনো দাগ যাতে না মেলে। তোমার তো এখানে এই যে এখানে মিলে গেল, এই যে দুটো দাগ একসঙ্গে অ্যাডজাস্ট হয়ে গেল, তাহলে তো মিললো না।
আর একটা চান্স দেওয়া যাবে না?
আর একটা চান্স, কোনো চান্স হবে না, চান্স দেওয়াই যাবে না।
আচ্ছা
2000 টাকার খেলা, ঠিক আছে? আর কে আছে এখানে?
ঠিক আছে।
আমি আছি, আমি পারবো।
অনেক দর্শক আছে, তুমি পারবে?
হ্যাঁ, আমি পারবোই।
আচ্ছা দেখা যাক, এই কাকি বলছে পারবে, এবারে কাকি পারে কিনা। একদম মানে আমি ভালো করে যা বলছি বুঝে নাও, ঠিক আছে?
হুম হুম,
সালমান খানের সঙ্গে ক্যাটরিনা আর বিরাট কোহলির সাথে অনুষ্কাকে তোমাকে মেলাতে হবে, কিন্তু দুটো দাগ একসাথে টাচ হবে না, আর এই বাউন্ডারির বাইরেও দাগ যাবে না।
আচ্ছা।
কি করে তুমি মেলাবে দেখা যাক।
হুম হুম। এই
যদি মেলাতে পারো তাহলে ওপরে 2000 টাকা, এই যে 4টে 500 টাকা তোমার হয়ে যাবে।
সালমান খানের সাথে ক্যাটরিনা
হ্যাঁ, সালমান খানের সঙ্গে ক্যাটরিনা মেলালে, তাই তো?
আর বিরাট কোহলির সাথে অনুষ্কা।
অনুষ্কা। তাহলে এই যে তুমি সালমান খানের সাথে ক্যাটরিনাকে মেলালে আর বিরাট কোহলির সাথে অনুষ্কাকে মেলালে, ঠিক আছে? তাহলে এই এখানে একসঙ্গে টাচ হয়ে গেল না এই জায়গাটায়?
হ্যাঁ,
আমি বললাম যে দুটো দাগ যাতে একসাথে টাচ না হয়, ঠিক আছে?
আরে বাপু, তুমি এত কথা বলছো, তুমি মেলাও না।
তোমার তুমি মিলাও না দেখি।
আমি
হ্যাঁ,
হ্যাঁ,
তো পারবো, আমি তো মেলাবো, আমি তো পারবো, সেই জন্যই খেলাতে এসেছি।
দেখি দেখি তাহলে মিলাও।
দেখি কেমন পারো
নাও মেলাও,
তাহলে হ্যাঁ,
দেখি।
মেলালেই টাকা তোমার আমার টাকা আছে,
10,000 হ্যাঁ
কি হয়েছে বলো?
মেলাতে পারলেই 10,000 টাকা তোমার।
আমি যদি মেলাতে পারি 10,000 টাকা আমাকে দেবে, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ
10,000 টাকা কিন্তু পুরো নিয়ে নেবো, পরে
পুরো।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু বলতে পারবে না, ঠিক আছে?
না না,
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক
ঠিক আছে,
মিলিয়ে দেখাও।
আছে।
আমি মিলিয়ে দেখাবো। আরে আমি তো পারবো, সেই জন্যই তো খেলাটা নিয়ে এসেছি। আর তোমরা তো পারলে না, তিনজনকে সুযোগ দিলাম, এক টাকা এন্ট্রি নেইনি, 2000 টাকা।
আচ্ছা, অত বড় বড় কথা না বলে আগে মিলাও, আগে মিলাও।
আচ্ছা মেলা এখনই কিন্তু মিলিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ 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 মিলাও।
মেলাবো কিন্তু, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
হুম হুম, মিলাও দেখি।
আর মেলাতে পারলেই 10,000 টাকা নিয়ে নেবো বলে দিলাম,
আরে বাবা
হ্যাঁ, সব নিয়ে নাও, সব নিয়ে
ঠিক
হ্যাঁ, সব নিয়ে
নাও, আগে মিলিয়ে দেখাও।
আছে? তো আমি এখন মিলাচ্ছি গাইস, দেখুন কি করে মেলাই, ঠিক আছে?
হুম,
দেখি কেমন মেলাই।
সালমান খানের সঙ্গে ক্যাটরিনাকে মেলাতে বলেছিলাম, আর
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
বিরাট কোহলির সাথে অনুষ্কাকে মেলাতে বলেছিলাম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
এবার তোমরা তাহলে কি করলে দেখো, এই যে আমি মেলাই কিভাবে, এই যে এই যে এই যে এই বিরাট কোহলিকে এখানে দিলাম, ক্যাটরিনাকে এখানে দিলাম, ঠিক আছে?
ও মা,
আর এই যে দেখো তাহলে এই যে সালমান খান আর ক্যাটরিনা মিলে গেল, ঠিক আছে? আর এই অনুষ্কা আর এই বিরাট কোহলি মিলে গেল, দাগে দাগে ঠেক হয়নি।
সেটা তুমি আগে বলবে না?
আগে তো বললে না এগুলো।
কেন আগে কি বলবো? আমি বলেছি যে আমি একবারও বলিনি যে ফটো তোলা যাবে না কি কি, আমি কি একবারও তোমাদের বলেছি? আমি বলেছি দুটো দাগ যাতে একসঙ্গে না মেলে আর বাউন্ডারির বাইরে যাতে দাগ না যায়।
না,
মিলে গেল কিনা তাই বলো? সালমান খান আর ক্যাটরিনা মিললো তো?
হ্যাঁ, তা আমাদের 10,000 টাকা চলে গেল।
10,000 টাকা চলে যাবে মানে কোনো কথা হবে না, 10,000 টাকা নিয়ে আমি বাড়ি চলে যাবো পুরো। এই যে 10,000 টাকা তোমাদের তো,
না না,
কিছু তো দিয়ে যাও।
এই যে থাকলো, তোমার কিচ্ছু দেওয়া হবে না, কোনো কিচ্ছু দেওয়া হবে না।
কিছু তো দিয়ে দাও, কিছু দিয়ে দাও, কিছু দিয়ে দাও, কিছু দিয়ে দাও।
বাড়ি।